মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত এই দুয়ের প্রভাবে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে রাজ্যের প্রায় সব জেলায়। কয়েক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বুধবার জারি করা হয়েছে সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর বিশেষ বুলেটিন প্রকাশ করে মঙ্গলবার জানিয়েছে, অমৃতসর, পাটিয়ালা, মুজফ্ফরনগর, খেরি, বাল্মীকি নগরের ওপর দিয়ে মৌসুমী অক্ষরেখা পূর্বে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। অন্যদিকে বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সাগর থেকে ছুটে আসছে, তার জেরে ঝড় বৃষ্টি রাজ্য জুড়ে। আগামী শুক্রবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণের সব জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। শুক্রবার পুরুলিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। বুধবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করে হাওয়া অফিস। বাকি জেলায় চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরের আট জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।